দর্শক, কোটিপতির মেয়ে বাড়ির চাকরের সাথে রোমান্টিক একটা ফোন আলাপ। দর্শক, রোমান্টিক এই ফোন আলাপটি আপনারা সম্পূর্ণ দেখবেন ও শুনবেন, শুনলে সব কিছু বুঝবেন। চলুন দর্শক, তাহলে আমরা সেই রোমান্টিক ফোন আলাপটি শুনে আসি।
আপনি কি পারবেন? কতটুকু সময় বা খেলাধুলা করতে পারবেন? বুড়া মানুষ, চলেন না ঢাকার ভিতরে কোথাও যাই।
আর ঢাকার ভিতরে শর্ট টাইমে খেলাধুলা করে মজা লাগবে না। আর তুমি আমাকে বুড়া বলছো, আমার সাথে খেলাধুলা করে দেখো কেমন ভালো লাগে।
আপনি কয় ঘন্টা পারবেন বলেন তো? 2-1 ঘন্টা পারবেন?
তুমি তোমার কয় ঘন্টা লাগবে?
বললাম তো আপনি 2-1 ঘন্টা পারবেন, এই জন্য বলছি চলো না ঢাকার ভিতরে কোথাও যাই, তারপরে দেখবো যে আপনি কতক্ষণ পারেন। হ্যালো হারুন ভাই, কেমন আছেন?
হ্যাঁ, পূর্ণতা,
হুম,
কেমন আছো তুমি?
আছি, ভালো আছি।
এখন কথা হলো, তুমি কি ফ্রি আছো?
হুম, হ্যাঁ আমি ফিরে আছি, বাসায় আছি, এই কারণে আপনাকে ফোন দিলাম।
তাহলে অফিসে আসো না, চলো দূরে কোথাও ঘুরে আসি।
কোথায় যাবেন বলেন?
সেন্ট মার্টিন যাই তোমাকে নিয়ে।
সেন্ট মার্টিন যাবেন? ওহ, জায়গাটা তো অনেক সুন্দর না?
সেন্ট মার্টিন যাও নাই কখনো?
কি না, মডেল হই তারপরে পৃথিবীর সব প্রান্তে কানায় কানায় ঘুরবো। হারুন ভাই শোনেন, কি করব আমি সেখানে যেয়ে?
হুম।
সেন্ট মার্টিনে যেয়ে আমি কি করব?
কেন সেন্ট মার্টিন যাওয়া, আমার সাথে ঘোরাফেরা করবা, অনেক আনন্দ করবো তোমার সাথে।
কয়দিনের জন্য যেতে চাচ্ছেন?
4-5 দিন।
4-5 দিন ওখানে যাই আর কি হবে? আর যে কি করবো বলেন? কি ঘোরাঘুরি করবেন, কি আনন্দ করবেন
কি করবো তোমাকে সেটা কি বোঝাইতে হবে এখন?
বলেন না, শুনি একটু। আপনার সব কথাই শুনে আমার অনেক ভালো লাগে।
তাই বলো। ওইখানে যাব, হোটেল নিব, ঘোরাফেরা করব, হোটেলে তুমি আর আমি থাকবো একসাথে, সবকিছু হবে।
দেশে অনেক ভালো ভালো হোটেল আছে ঢাকার ভিতরে, চলেন না ওইখানে একদিন যাই।
হুম। কেন আগামীকালকে কি তুমি সেন্ট মার্টিন যেতে পারো আমার সাথে?
আগামীকালকে লং টাইম আমি যেতে পারবো না, চলেন না আমার ঢাকা কোথাও শর্ট টাইম ঘুরে আসি, পরবর্তী টাইমে আমরা দেখা যাবো ওখানে যেতে পারি নাকি আমি। কারণ আমার শুটিং, হ্যাঁ আমার কাজ তো অনেক দেরি আছে, যেহেতু আপনি এখনো স্যারদের সঙ্গে কথাই বলেন নাই।
শর্ট টাইম?
আমি তো সবসময় ফিরে আছি, আমার তো কোনো কাজ নাই।
না না, কথা হয়েছে, আবার আগামী 10-12 দিনের ভিতরে তোমার শুটিং শুরু হয়ে যাবে।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, যদি আপনি কথা শিওর যদি হয়ে থাকে তাহলে আগামী সপ্তাহে যাই এক সপ্তাহ 10 দিন থাকতে আসবো আমরা।
আহ এখন তুমি বলতেছো যে ঢাকার ভিতরে তুমি আমার সাথে হোটেলে মিট করবা?
হ্যাঁ, কারণ আপনার সঙ্গে তো আমি কখনো কোথাও যাই নাই। ফার্স্ট টাইমে চলেন না আমরা ঢাকাতে কোথাও যাই। যাই কি করবেন বলেন? কি করবো, একটু ঘোরাফেরা, মজা মাস্তি, আনন্দ, এর জন্য কি আর অত দূরে যাওয়া লাগে?
আরে ঘোরাফেরা না তো, ঘোরাফেরা না তো।
কি করবেন, কি করবেন?
কি করব সেটা জানো না? যে তোমার বিয়ে হলে তোমার হাজবেন্ড যে কাজ করতো ওইটা করবো তোমার সাথে। কেন করবো না?
ও, আমার তো বিয়ে হয় নাই, আমার তো বিয়ে হয় নাই, আমি কি করে বলবো যে আপনি আমাকে হোটেলে নিয়ে যা কি করবেন? আমি করলে না জানবো।
আহ তাহলে আমার সাথে গেলেই বুঝবা।
আপনার যে চেহারা, যে বডির ফিটনেস, আপনি আর কি পারবেন? বুড়া মানুষ, বয়স হয়ে গেছে, আপনার চেহারা দেখে মনে হয় না যে আপনি কিছু পারবেন।
কেন, চেহারা দেখে কি ওটা বোঝা যায় নাকি আমি কতক্ষণ পারবো না পারবো তুমি ওর সাথে?
না, অনেক মিষ্টি সুরে কথা বলেন, কিন্তু আসলে মনে হয় না যে যারা বেশি অত কথা বলে তারা কাজে কিছুই না। আপনার যে শরীর স্বাস্থ্য দেখে তো আমার মনে হয় না যে আপনি কিছু করতে পারবেন।
তাই বলো। তোমার তো, তুমি তো দুই দিনের মডেল, বুঝছো পূর্ণতা।
হুম।
তোমার থেকে তোমার থেকে বড় বড় মডেল, বড় বড় নায়িকা আমার সাথে এসে একসাথে থেকে গেছে।
হ্যাঁ বলেন। তাই তাদের সঙ্গে আপনি সবকিছু করছেন, খেলাধুলা করছেন?
করবো না কেন? আমি তো এই জন্যই তো আমি
আপনি কি ওদের কাছে হারিয়ে গেছেন না জিতে গেছেন? আপনাকে পুরস্কৃত করছে তারা?
আমি ওদের কাছে কেন হারবো? আমি সবসময় খেলাতে জিতি।
তাই? তাহলে তো দেখা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনি যে আমাকে বলছেন যে পূর্ণতা তুমি আর কি বুঝবা, কিন্তু আমি তো এই জগতে কখনো এখন নামি নাই, খেলার মাঠে এখনো আমি খেলা শুরু করি নাই। যখন আমি খেলা শুরু করব তখন আপনিও বুঝবেন যে আমি কি প্লেয়ার।
তাই নাকি? তুমি তো মিডিয়া জগতে যাচ্ছ, মিডিয়া জগতে গেলে তখন বুঝতে পারবো যে ওইখানে আসলে বিষয়টা কেমন। ওইখানে তো তোমার প্রতিনিয়তই খেলাধুলা করতে হবে।
কেন, ওখানে কি করতে হয় হারুন ভাই মিডিয়ার জগতে গেলে?
ওইখানে তো
হ্যাঁ,
মিডিয়া জগতে তো প্রতিনিয়তই খেলাধুলা করতে হয়। পরিচালকের সাথে, পরিচালকের সাথে, নায়কের সাথে, প্রডিউসারের সাথে, সকলের সাথেই করতে হয়।
কার সঙ্গে? কেন, নাহলে কি ওখানে মডেল হওয়া যায় না?
আর তুমি তোমার থেকে আরো বড় বড় মডেল আছে না, ওইগুলাকে বাদ দিয়ে তোমাকে কেন নিবে ওরা, সেটা কি তুমি জানো না?
না, আপনি বলছেন আমার চেহারা অনেক সুন্দর, তো মডেল জগতে যেতে হলে তো অনেক সুন্দর চেহারা লাগে, এই কারণে আমি মডেল হতে চেয়েছি। তার মানে কি তাই এটার নামে কি মডেল হওয়া, এটার নামে কি নায়িকা হওয়া, তা তো জানি না।
সেই জন্যই তো তোমাকে বলতেছি তুমি আসো, তোমাকে সমস্ত খেলাধুলা শিখিয়ে দিব আমি।
তাই ঠিক আছে, তাহলে তো আসতেই হয়।
আহ,
ঠিক আছে, চলুন আমরা ঢাকার ভিতরে একদিন যাই অন্য কোথাও, তারপরে দেখবো যে আপনি কেমন প্লেয়ার।
আহ,
যদি ভালো লাগে তাহলে লং টাইম আমরা কোথাও যাব, মজাই হবে ঘুরতে। কিছু হোক বা না হোক, কিন্তু ঘুরতেই তো মজা লাগবে।
আহ, হুম। সেই জন্য তো বলতেছি পূর্ণতা, তুমি চলো, আগামীকালকে চলো, রেডি হয়ে চলে আসো, বুঝছো?
হুম, তাই ওই সেন্ট মার্টিন যাওয়ার জন্য
হ্যাঁ, সেন্ট মার্টিন।
কি কি নিতে হবে আমাকে ওখানে যাওয়ার জন্য? আমার প্রস্তুতি কিভাবে হতে হবে?
আরে তোমার প্রস্তুতি কোনো কিছু লাগবে না। কেন, তুমি কি যেতে যাচ্ছ না? তোমার হাতে কি কোনো কাজ আছে নাকি?
না, আমার কোনো কাজ নেই, আমি শুধু একটা কাজের অপেক্ষায় আছি, সেটা হচ্ছে মডেল হওয়া। আমার মনে প্রাণে সব সময় প্রতিটা সেকেন্ডে প্রতিটা মিনিটে আমার মনে হচ্ছে আমি কখন সেখানে যাব, আমার অনেক ভালো লাগছে
হুম, তাই।
জগৎটা দেখার জন্য। হ্যাঁ,
হুম, ঠিক আছে, আমি তো বলছি যে আমি হারুন যতদিন আছি তোমাকে নায়িকা না বানিয়ে, মডেল না বানিয়ে আমি এই দেশ থেকে যাব না, বুঝছো?
এই জন্যই তো আমি অন্য কোনো স্যারের কাছে আমার এই ব্যাপারে কিছু বলি নাই। আমি ফার্স্ট আপনাকে বলছি, জানি হারুন স্যারের হাতে অনেক ক্ষমতা আছে, সে চাইলে সবকিছুই সম্ভব।
হুম। না না, তুমি ছাড় নাই কোনো, তুমি আমাকে বাই ডাকবো।
ওহো তাই না, একটু মজা করে রাখলাম আর কি।
না না, তোমার সাথে তো আমার অন্যরকম সম্পর্ক, সেটা তো তুমি জানো না পূর্ণতা।
হুম, না একটু মজা করলাম এখন, একটু মজা করলাম।
তোমাকে আমি অনেক পছন্দ করি। হ্যাঁ, তোমাকে আমি অনেক পছন্দ করি, অনেক লাইক করি পূর্ণতা, বুঝছো?
হুম, ঠিক আছে, তাহলে পূর্ণতার জায়গাটা শূন্য করে দেন না, পরিপূর্ণ করে দিয়েন যা কিছু লাগে।
একবারে, একবারে ঘরের স্ত্রীর মতো তোমাকে পছন্দ করি।
ও, স্ত্রীর মতো পছন্দ করেন, কিন্তু কখনো তো আমার কাছে আসেন নাই। আপনি অনেক আগে থেকে স্ত্রীর জায়গাটা দিয়ে রাখছেন না?
এই জন্য তো, এই জন্য তো বলতেছি তুমি আমার সাথে মিট করো, মিট করে দেখো আমি কেমন খেলাধুলা করতে পারি। তুমি তো বললা,
ওকে, ঠিক আছে, তাহলে চলেন যাই আমরা সেন্ট মার্টিনে ঘুরে আসি।
তুমি তো বললা নাকি আমি বুড়ো মানুষ, আমি পারবো না।
হুম, দেখে তো তাই মনে হয়।
আহ, কেন, আমি এখনো ইয়াং আছি না? অনেক মেয়েরা তো বলে যে হারুন ভাই, হারুন স্যার আপনি অনেক ইয়াং আছেন, আপনাকে অনেক জোয়ান মনে হয়।
ও তাই, তার মানে খেলার দিক থেকে আপনার জোয়ান মনে হয়। আসলে যারা আপনার সঙ্গে খেলাধুলা করছে তারা বলতে পারে, আর আমি তো আপনার সঙ্গে এরকম মিট কখনো করিনি, কারোর সঙ্গে করি না, এই জন্য আমি পুরুষের কোনো আইডিয়া বলতে পারি না।
হুম। কেন
দেখতে তো মনে হয় আপনি অনেক চিকনা চাকনা, আপনি কিছু পারেন না।
কেন পূর্ণতা, তুমি কারোর সাথে ওগুলো করো নাই কখনো?
না, কখনো করে নাই।
সিরিয়াসলি? সিরিয়াসলি বলছো?
হুম, দেখলেই তো বুঝতে পারবেন। চলেন না।
না না, তোমাকে দেখলে তো বোঝা যায় যে তুমি হয়তো বা কেউর সাথে করেছো।
তাহলে কি করে বুঝলেন? আমার কাছে আসলেন না, কি করে বুঝলেন যে আমি কিছু করছি?
এটা আমরা পুরুষরা বুঝতে পারি।
বুঝতে পারেন না তাই।
হুম,
ঠিক আছে, বুঝতে পারছেন ভালো।
চেহারা দেখেই সমস্ত।